এতটা দিন পেরিয়েও আজও মায়ের জন্য কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যেবাদী। বাবা যখন মারা গেল, আমরা হলাম একা। তখন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা। মা বলতো বাবা নাকি তারার দেশে আছে, লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে। তারায় তারায় বাবা খুঁজি, তারার ছড়াছড়ি। আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি। পাড়াপড়শি বলতো এসে, এ বয়সেই এতটা পথ কেমনে তুমি একলা দেবে পারি? ভালো একটা ছেলে খুঁজে বিয়ে করে নাও। মা বলতো, ওসব শুনে ঘৃণা লাগে আমার। তাছাড়া একা কোথায়, খোকন আছে, বিয়ের কি দরকার? ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যেচার। রাত্রি জাগে সেলাই মেশিনে, চোখের কোণে কালি। নূতন জামায় ঘর ভরে যায়, কিন্তু মায়ের শাড়িতে তালি। ঢুলু ঢুলু চোখে মায়ের ছুঁচ ফুটে যায় হাতে। আমি বলি, নাও তো মা, এবার রাখো, কি কাজ এত রাতে? মা বলতো, ঘুম আসে না, শুয়ে কী লাভ বল? ওটা ছিল আমার মায়ের মিথ্যে বলার ঝড়। স্কুলেতে নিতে আসতো গাড়ি ঘোড়ার চাপে, আমার জন্য দাঁড়াতো মা কড়া রোদের তাপে। গরমে মায়ের দম ফেটে যায়, দু চোখ ভরা ঝিল। ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে হাত বাড়িয়ে বলতাম, মা একটু নাও। মলিন হেসে মা বলতো, খাও তো বাবা খাও, আমার আবার গলায় ব্যথা, ঠান্ডা খাওয়া মানা। ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যে বলা। বড় হয়ে চাকরি পেয়ে বড় শহর আসি, টুকটুকে বউ ঘরে আমার, তাকেও ভালোবাসি। মাকে বলি, গঞ্জ ছেড়ে কলকাতা চলো। মা বলল, এই তো ভালো, খোলামেলা হাওয়া, কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া? জানিস না তুই, বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয়। ওটা ছিল আমার মায়ের মিথ্যে অভিনয়। তারপর আমি আরও বড় স্ট্যাটাসের অধিকারী।
বিশ্বব্যাংকের বিশেষজ্ঞ, সুনাম রাশি রাশি। এখন দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই। মায়ের খবর নেব এমন সময় কোথায় পাই? মা বিছানায় একলা পড়া, খবর এলো শেষে। এমন অসুখ হয়েছে মায়ের, চিকিৎসা নেই দেশে। শুনেই আমি উড়ে গেলাম অনেক দূরের পথ। পায়ে পড়ে বললাম মাকে, মা এবার ফিরাও মত। এমনভাবে একা একা গঞ্জে থেকে কি সুখ তোমার বলো? এবার তুমি আমার সাথে আমেরিকায় চলো। এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয়, সাত দিনের চিকিৎসাতেই সমূল নিরাময়। কষ্ট হাসি মুখে নিয়ে বলল আমার মা, প্লেনে আমার চড়া বারণ, তুই কি জানিস না? আমার কিছুই হয়নি তেমন, ভাবছিস অযথা। এটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যে কথা। কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যেবাদী। সেই মিথ্যেবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি।